জনসাধারণের উদ্দেশ্যে জানানো যাচ্ছে, আপনারা নিরাপদ দূরত্ব বজায় রাখুন, দূরে সরে যান। যে কোনো মুহূর্তে বিপদ ঘটতে পারে, আপনারা দূরে সরে যান।
আবারও ভয়াবহ অগ্নিকাণ্ড হাওড়া শহরে। বৃহস্পতিবার রাত দশটা নাগাদ আগুনে ভস্মীভূত হয়ে গেল একটি স্পঞ্জের কারখানা। আন্দুল রোডের কাছে চাঁদমারি রোডের পাশে হাঁসখালি ফুল এলাকায় ওই স্পঞ্জের কারখানায় আচমকায় বিধ্বংসী আগুন লাগে। মুহূর্তেই আগুন ছড়িয়ে পড়তে থাকায় জনবহুল এলাকায় আতঙ্কিত হয়ে পড়েন বাসিন্দারা। ভয়ে তারা রাস্তায় বেরিয়ে পড়েন।
জনসাধারণের উদ্দেশ্যে জানানো যাচ্ছে, আপনারা নিরাপদ দূরত্ব বজায় রাখুন, দূরে সরে যান। যে কোনো মুহূর্তে বিপদ ঘটতে পারে, আপনারা দূরে সরে যান। জনগণের উদ্দেশ্যে বারবার আমরা অনুরোধ করছি, আপনারা দূরে সরে যান। বারবার অনুরোধ করা হচ্ছে আপনাদের কাছে।
কারখানাটির ভিতর কেমিক্যাল ভর্তি ড্রাম থাকায় আগুন ভয়াবহ আকার নেয়। একের পর এক কেমিক্যাল ভর্তি ড্রাম বাস্ট করে। পরপর দশটি ইঞ্জিনের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। তবে অগ্নিকাণ্ডের এই ঘটনায় কোনো হতাহতের খবর নেই। ঘটনাস্থলে উপস্থিত দমকলের আধিকারিকরা জানান, কারখানার ভিতর প্রচুর দাহ্য বস্তু মজুদ থাকায় আগুন নেভাতে বেগ পেতে হয়।
চলে আসছে, আটটা চলে আসছে, দুটো অন the way.
আগুন কি নিয়ন্ত্রণে?
আগুন মোটামুটি নিয়ন্ত্রণে, এখনো পুরো বলা যাবে না।
কি কি থেকে লাগলো?
দশটা ইঞ্জিন আমরা ডেকেছি, দশটা ইঞ্জিন চলে আসছে, চলে আসছে, আটটা চলে আসছে।
কি থেকে লাগলো মনে হচ্ছে?
এখনই বলা যাবে নাকি, এটা আগুনটা নেভাতে হবে তো বাবা। কি থেকে লেগেছে, কি থেকে সেটা কেমিক্যাল আছে বলছে, কেমিক্যাল আছে, ওরা কেমিক্যালের ফ্যাক্টরি, দেখতে হবে, এখনো জানি না কিসের।
কি থেকে লেগেছে মনে হচ্ছে? হতাহত কিছু জানেন? হতাহত কিছু, হতাহতের কোনো
হ্যাঁ, না না, হতাহতে কিছু নেই।
আমরা পাড়ার অধিবাসী, আমরা দেখতে পেলাম ছাদ থেকে প্রায় নটা পনেরো নাগাদ মানে একটা শিখা, আগুনের শিখা দাউ দাউ করে জ্বলছে। আমরা ছুটে আসি এবং ছুটে আসার সঙ্গে সঙ্গে দু তিন মিনিটের মধ্যে সেটা প্রায় দশ থেকে পনেরো তলা বাড়ির উঁচু সমান হয়ে যায়। সেটা সাড়ে নটা বা নটা পঁয়ত্রিশের সময় ভয়ঙ্কর আকার ধারণ করে এবং ভিতরে এত মানে ড্রামের ভিতরে এক্সপ্লোসিভ আকারে কিছু ছিল যেগুলো বাস্ট করতে থাকে এবং আগুনের গোলা যেন মনে হচ্ছে যেন মানে বোম ব্লাস্টিং হয়েছে, আগুনের গোলার মতো করে উঠতে থাকে এবং আমরা সঙ্গে ছুটে কেমিক্যালগুলো কেমিক্যাল ব্লাস্ট হয়ে গেছে। আমাদের প্রশাসনিকভাবে সরকারি স্তরে আমরা যখন ফোন টোন করলাম, তারা সঙ্গে সঙ্গে সিএসসি তার এলটি এবং এইচটি লাইন অফ করে এবং সেই সঙ্গে দমকলের ইঞ্জিনও চলে আসে কয়েক মিনিটের মধ্যে এবং আমাদের যতদূর আমরা সংবাদ পেয়েছি কলকাতা কর্পোরেশন থেকেও আরও দমকল ইঞ্জিন আসছে। এবং প্রশাসনিকভাবে যে এই ভয়াবহ যে অবস্থাটা ছিল, আপনারা যে এখন পৌঁছেছেন তার আগে যেটা ছিল সেটার প্রায় অনেকটাই কমে গেছে। এখন অনেক কমে এরা চেষ্টা করে যাচ্ছে প্রশাসনিকভাবে দমকল এবং যারা আছে আমাদের সঙ্গে ডিএম ম্যাডামেরও আমার সঙ্গে কথা হলো, D M D M madam D M madam উনি এখনও বসে আছেন, প্রত্যেকটা ব্যাপার তদারকি করছেন। আমাদের যে ফাইন্যান্স সেক্রেটারি প্রভাত মিশ্র সাহেব উনি তদারকি করছেন। প্রত্যেকেই কিন্তু সজাগ হয়ে
আপনারা এলাকাবাসী হিসাবে কতটা আতঙ্কিত রয়েছেন?
আমরা ভীষণভাবে আতঙ্কিত। তার কারণ এইখানে যদি ওই পাঁচিলটা ছিল বলে বেঁচে গেছি, পাঁচিলটা যদি না থাকতো এখানে একটা বাড়ি ধরলে অন্তত মানে ন্যূনতম পাঁচ হাজার বাড়ি ধরে যেত।
আচ্ছা, ফায়ার নিয়ম।
আমাদের মনে হয় যে দেখুন, ফায়ার যে নিয়ম, সেই নিয়ম প্রকৃতপক্ষভাবে মানতে গেলে আগে পলিউশন কন্ট্রোল, দূষণ নিয়ন্ত্রণ মানতে হবে এবং সেখান।
ভিতে রডের মজবুত বাঁধন থেকে ভরসাযোগ্য সিমেন্টের মজবুত ঢালাই, দেওয়ালে নামী ব্র্যান্ডের কালার থেকে বাড়ির ভিতরে দৃষ্টিনন্দন টাইলস কিংবা মেঝেতে ঝাঁ চকচকে মার্বেল, এছাড়াও কিচেন ও ওয়াশরুমের সমস্ত আধুনিক সরঞ্জাম সবই পাবেন একই ছাদের তলায়। হাওড়ায় একমাত্র নির্ভরযোগ্য প্রতিষ্ঠান পাকিজা এন্টারপ্রাইজ। এছাড়াও আপনার স্বপ্নের ফ্ল্যাট কিনতে যোগাযোগ করুন পাকিজা কনস্ট্রাকশন। তাই বেছে নিন আপনার স্বপ্নের সফল কারিগর পাকিজা এন্টারপ্রাইজ ও পাকিজা কনস্ট্রাকশন। আমাদের ঠিকানা এক নম্বর মৌখালী, জগাছা, হাওড়া সাত এক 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 দুই। বিশদে জানতে যোগাযোগ করুন nine eight three one one three zero six eight seven অথবা nine eight three one six one five one three two এই নম্বরে।